আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখেন আপনারা আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম, অরিজিনাল কাতল মাছের পোনা। আপনারা দেখেন এক গেটিংয়ের কাতল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তাই আপনারা আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে কাতল মাছের পোনা বিভিন্ন জাতের, যে কোনো কাঠ জাতীয়, বাংলা জাতীয় সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কাতল মাছটি দেখেন, এটি আপনারা যদি চাষ করতে চান প্রতি শতকে দিতে পারবেন চল্লিশটা থেকে পঞ্চাশটা প্রতি শতকে দেওয়া যায়। তাই কাতল মাছটি একটি খুব সুন্দর মাছ, তাই আপনারা যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কাতল মাছের সাথে সাথে আমাদের কাছে রুই, মিকেল, কালিবাস, ঘাস কাপ, এই ধরেন বিকেট, বিভিন্ন জাতের মাছ আরও আমার আমাদের কাছ থেকে নিতে পারেন। ধরেন আরও আমাদের কাছে রয়েছে টাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, গুলশা, ট্যাংরা, হাইব্রিড কই মাছের পোনা, এমনকি কোরাল, আইড়, পাবদা, চিতল, বিভিন্ন জাতের মাছ আমাদের কাছে আছে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার।